ডায়াবেটিস কি আপনার জীবনকে কঠিন করে তুলেছে? রক্তে সুগার লেভেল ঠিক রাখা নিয়ে আপনি কি চিন্তিত? তাহলে আপনার জন্য কার্যকরী সমাধান হতে পারে ডায়ানাট। এটি একটি প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা রাখে। ডায়ানাট ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে শক্তি ও কর্মক্ষমতা উন্নত করে এবং ঘন ঘন প্রস্রাব ও ক্লান্তি দূর করতে সহায়তা করে। এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান অগ্ন্যাশয়ের পিএইচ লেভেল ঠিক রাখে এবং বিটা কোষকে সজীব রাখে। ডায়ানাট যেভাবে আপনার শরীরের উপকার করবে: ইনসুলিনের ওপর নির্ভরশীলতা কমাবে, শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করবে, ঘন ঘন প্রস্রাবের সমস্যা সমাধান করবে, শারীরিক দুর্বলতা ও ক্লান্তি দূর করবে, সুগার নিয়ন্ত্রণে রাখবে। তাই 100% প্রাকৃতিক ও নিরাপদ সাপ্লিমেন্ট ডায়ানাট দিয়ে সুগার নিয়ন্ত্রণে রাখুন। দুশ্চিন্তা না করে আজই অর্ডার করুন ডায়ানাট, সুস্থ জীবনযাপনের জন্য আপনার বিশ্বস্ত সঙ্গী।